ভাই চালু আসেন।
এই তো আসতেছি ভাই। হ্যালো বন্ধু, ক।
এ বন্ধু আইতে না, তোর লেগা বই রইছি টাকা পয়সা লইয়া।
বন্ধু একটা প্যাসেঞ্জার আছে তো, ভাড়াটা মাইরা টাকাটা নিয়ে আমি আইতেছি, তোরা ওয়েট কর, গোসল টোসল করে আইতেছি। হ্যাঁ ওই আমি পড়ছি ভাই, কর দুজনের খেলা হইব আজকে।
কত লাগাইবি? তত কত আছে?
বেটা আজকে ভাড়া মারা 4000 টাকা পাইছি, লো 4000 লাগাই দি, লাগাবি আছে করতে?
হ্যাঁ আছে আমার তো।
আচ্ছা লাগা দে।
এই দুই কই, দুই কই, এই দুই কই, দুই কই, এই দুই কই।
এটা কোন খেলা খেললি তুই বেটা? এটা কোন খেলা? ছয় মাত্র না একটা দে, 10 টাকা লো।
হ্যাঁ জিততে লইছি কয়টা
এটা কোন খেলা? আরেকটা খেলিয়া,
খেলবে?
টাকা আছে এদিকে আছে।
টাকা আছে?
বাকি খেলা যাবো না, বাকি খেললি
না না না, বাকি নেই।
না বাকি না,
আপনার খেলি পরে দিয়ে দেবো তো,
না,
না বাকি নাই, বাকি নগদ খেলা।
নগদ
নগদ খেলতে হবো, আমি তো টাকা নাই, পরে কামাই করে ভাড়া মারে দিয়ে দেবো নে,
বারো মারো বাকি।
বাড়া মেরে লেওগা।
দিয়ে দিমু তো খেল।
না,
তাহলে ভাড়া মাইরে আমি পরে খেলবো নে, তোর বাকি দেস না বেটা, তোর মনে হচ্ছে টাকা দিমু না।
হ্যাঁ যাও।
নগদ লেওগা।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায়।
হ্যালো,
বন্ধু, তোর মা অসুস্থ, 4000 টাকা লইয়া তাড়াতাড়ি।
কি কস? হাসপাতালে ইমার্জেন্সি 4000 টাকা লাগবে? আচ্ছা তুই মাকে নিয়ে হসপিটাল যা, আমি 10টা মিনিট আসতেছি, 10টা মিনিট ওয়েট করে মাকে নিয়ে হাসপাতাল, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি আসতেছি এখনই। বন্ধু আমি তো অনেক একটা ঝামেলা পেরে গেছি।
কি কিসে
বন্ধু আমার না হাসপাতাল ভর্তি আছে, 4000 টাকা লাগে, আমি ভাড়া মারা কিছু টাকা নিয়েছি, আমার সব তো তোর কাছে হাইরা গেছে। বন্ধু আমার কয়েক টাকা দিয়ে 4000 টাকা দিয়ে আমি তোর পরে ভাড়া মারি দিয়ে দিন প্লিজ বন্ধু, দে না।
তোর মা অসুস্থ নাকি? তোর মা তোমার টাকা দিতেছি না, চিকিৎসা কর, তোর জন্য দিতেছি না, তোর মার জন্য দিতেছি, বুঝছস?
বন্ধু তুই আমার যে উপকারটা করছস আমি জীবনে তো এই উপকার বলবো না বন্ধু, তোর জন্য দোয়া করি বন্ধু, আমি আসি তাহলে। হ্যাঁ আমি টাকাটা দিব না তোর মা হাসপাতালে, আমি আসি।
তাড়াতাড়ি যা।
হ্যাঁ। জুয়া কখনো ভালো পথ দেখায় না, শুধু সর্বনাশ ডেকে আনে। সময় থাকতে সাবধান হই, মা বাবার দোয়া না হারাই। লুডো খেলা খারাপ না, কিন্তু জুয়া কখনো ভালো কিছু আনে না। মায়ের দোয়া ছাড়া কেউ বড় হয় না। শেয়ার করে অন্যদেরকে সচেতন করুন।